পোলাটা বিদেশ থেকে চিঠি পাঠাইলো, আমি তো অশিক্ষিত মূর্খ, চিঠি তো পড়বারই পারি না, লেখাপড়াই হই নাই। চিঠিটা এখন কাক দিয়ে পড়ায়, লোকজনই তো দেখতেছি না।
ছক্কা মাইরা দিছে গো মেম্বারের মাইয়া, বারে বারে ডিলিট মারে, বারে বারে ডিলিট মারে, কোন জায়গায়?
ভাই শোনেন তো ভাই, ইনি কি আতান দেই, ইনি কি
আপনি দেখতেছেন না ইনে যে মুত্তর বলছি, সামনে বারে লুঙ্গির তলে এসে ফুসকি দিছেন।
ভূত মিয়া মোতা বাদ দেন, আমার পোলা চিঠি পাঠাইছে বিদেশ থেকে, আগে চিঠি পড়ান।
ভূত মিয়া, চিঠি পড়ার মধ্যে ভালো কথা, লুঙ্গির তলে এসে ফুসকি দিবেন কে?
দেখ মিয়া, আপনি যে লুঙ্গির তোরা তাকাচ্ছে, আপনার তো স্যালো মেশিন ডিপ মেশিন কিচ্ছুই দেয় নাই কে। সাধারণ নেমে আমার সাথে শালা চিঠিটা পড়ে শোনান। আচ্ছা রাগ করেন না, চিঠিটা পড়ে শোনান।
দূর মিয়া, চিঠি পড়ার মধ্যে ভালো কথা, আপনি যে লুঙ্গির সামনে যে ফুসকি দিছেন, আমি যদি স্যালো মেশিনটা চালু করে দিলাম মানে তাহলে আপনি পানির তলে পড়ে গেলেন নি।
আরে বাদান, তোমার কথাবার্তা এত খারাপ কে? এই না চিঠিটা পড়ে শোনাও।
আরে আপনার চিঠি না তো খালি, এই দশ গ্রামের চিঠি আমি একলা পড়ি।
হ্যাঁ আমি তো সেওনি ভাবছি, তুমি তো মুত্তর বসে গান করলে না, আমি সেওনি ভাবছি তুমি শিক্ষিত বলা।
হ্যাঁ আপনি ঠিকই ধরছেন, কিন্তু আপনি চিঠিটা যদি মোতার আগে পড়াইতেন, একবার কড়াভাবে চিঠিটা পড়াইতাম আমি।
চিঠি পড়া শুরু হবেন।
হ্যাঁ লেখছে তো অনেক কিছু। ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ গো, সে কোনা গেছে? আল্লাহ খায় না, মেলাদিন ধরে খায় না। এই কাকা আপনি কি শুরু দিছেন? ওঠেন, আপনার বলা কিছু নাই, উড়া ধরে কান্দা শুরু দিছেন, ওঠেন।
কান দিব না কি আর, আমার পোলা বলে শুকিয়ে গেছে, সাত দিন ধরে কিছু খাওয়া না বলে।
দূর সাই, বুড়া দূরে মানুষ কি উড়া ধরে কান্দা শুরু দিছে, নাগিন ডান শুরু দিছে। ওঠেন ওঠেন, কান্দা ওঠেন না। ও কাকা আপনি নিজের চোহে দেন কাকা, আগে সরে আয়া দিল এত হয় না। ও কাকা, কাকা গো, সরে বত্তা হইয়া গেছে কাকা গো, ও কাকা কাটিয়া দাও গো।
চড়ার কথা বাদ দাও, আমার পোলার কি খবর ওটা আগে কও।
বলার কথা বাদ দেন, ইনি সরে সরে ক খ না খায় না খায় তো ছোলার মতো পাট করি হয়ে গেছে।
হুর মিয়া, একের কিল মেরে একের দাঁত মাত আইরে আলাম। আমি আজকে আমার পোলার খবর শুনবেন নাকি? তুমি সরেও সরে আনে পড়ে আসাও।
দূর মিয়া, আগে ছোটবেলা পড়ছি সরে আসলে এত আনি, সরেও আসলে এত আনি, ক আসলে এত আনি, এখন চই পড়তেছে না, না খেলে খেলে এত ছোট বানিয়ে দিছে। আপনি পড়া শোনা মুখে পড়া।
হুর মিয়া, আপনি তো প্রথমে দেওয়া মনে হচ্ছিল আপনার মেশিন টেশিন কিচ্ছু ঠিক নাই, আপনাকে দিয়ে সিটি পরে আন দেবো না, থাকেন।
যান যান যান, কাকদা পান পড়ান গা।
এই গ্রামের লোক দিয়ে চিঠি পড়ান দেবো না, ব্যাগ অশিক্ষিত মূর্খ, অন্য গ্রামে যা চিঠিটা পড়াই গিয়া। কারে দিয়ে চিঠিটা পড়ায়। এই চ্যাংরা, আরে স্যাংরা, তুমি কি চিঠি পড়বার পারো?
আহা, চিঠি পড়েই তো আমার এই জায়গাতে আসা।
আরে আশা গাছ গেছিলাম, আশা পারে না মানে পড়া। তাহলে এলা পড়া শোনাও।
চিঠি পড়ার জন্য তো আমাকে মানুষে ফায়ার করে নিয়ে যায়, না না মানে আয়ার ভাড়া করে নিয়ে যায়। আরে দেখুন তো মুরব্বি, এরকম কামটা করছি কি?
আরে কি করছে?
এর পুরো আকার দিছে, আমি তো আবার আকার একার ছাড়া পড়ি।
আরে বাপু, যে বাবার ও ভাই এলা পড়া শোনাও, আমি এলা শুনি আমার পোলা কেমন আছে।
প্যাকেটটা পরে দিই পাঁচশো টাকা দেয়, আপনি কত দিবেন? আপনি তো আবার ছোট।
আরে বাতিজা, ছোট মানে ওটা তোমার কাকিরে জিগায়ও।
আরে চাচা, চাষিরে জিগা মুখে, আপনার চিঠিটাই ছোট।
আরে বাপু, একটারে কইলে কিল মেরে সেট করবেন নিছিলাম, যা বাড়ার আগে দিমুনি, আগে পয়রা শোনাও।
আরে আমি আকার ওকার ছাড়া পড়া শুরু করলাম, আপনি বাদ যা আকার ওকার ঠিক করে নিয়েন।
আরে বাপু, শুনি যে আমার পোলা কি লেখছে, আগে পয়রা শোনাও।
আমি কেমন অসল ভালো কেন হলো গেল চলো।
আরে বাপু, এগুলা কি বলতেছ? আসো খেসো গসো খাসা, কি বলতেছ এগুলা?
আপনি তো আগেই বললাম যে আমি আকার ওকার ছাড়া কমু, আপনি বাদ যা ঠিক করে নিয়েন।
আচ্ছা, আমি অশিক্ষিত মূর্খ দেহ আসলাম, ফুরিয়ে না দে বাবা মামা কইতে চাও।
বকর বকর বাদ দিয়ে আগে পাঁচশো টাকা দেন।
কিসের পাঁচশো টাকা? পড়াশোনা জানা না, এ ব্যাখ্যান পরে পাঁচশো টাকা কবে তাই হবো? ইনি অশিক্ষিত সরকার কোন দেশ কেন আছে? আরে চিঠি বলবার ছিলাম, তাও পারলো না। তারপরে এগুলা লেখাপড়া জানা আমার কাছে ইস ইস উস উস হতে হয়।